একবার নয়, দুবার নয়, sreemoyee চট্টরাজের সঙ্গে এবার তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসবেন কাঞ্চন মল্লিক। প্রথম স্ত্রী অনিন্দিতা দাসের সঙ্গে বিয়ে ভেঙেছিল সাড়ে সাত বছরের মাথায়। তারপর অভিনেতার জীবনে আসেন pinky banerjee. তবে পিঙ্কিও অতীত। তিপান্ন বছরের কাঞ্চন সাতাশ বছরের শ্রীময়ীকে বিয়ে করবেন খুব শিগগিরই। কেন মেয়েরা বারবার প্রেমে পড়েন কাঞ্চন মল্লিকের? জানালেন দ্বিতীয় স্ত্রী পিঙ্কি। কেন মেয়েরা বারবার কাঞ্চন মল্লিকের প্রেমে পড়ে? রোগা-পাতলা চেহারা, পুরুষালী গড়ন নেই বললেই চলে। অনেকে বলেন কাঞ্চন মল্লিকের কান দুটো নাকি কুলোর মতো, লম্বা নাক। তবে তার চোখ দুটি বুদ্ধিদীপ্ত। আর রয়েছে তার সুন্দর সুন্দর কথা বলার দক্ষতা। খুব সুন্দর করে কথা বলে মেয়েদের মন জয় করে নিতে পারেন কাঞ্চন মল্লিক, এমনটাই জানাচ্ছেন তার প্রাক্তন স্ত্রী। কিভাবে পিঙ্কি ব্যানার্জির সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে কাঞ্চনের? আসলে পিঙ্কিও কাঞ্চন মল্লিকের নরম স্বভাব আর সুন্দর কথাতেই যে তার প্রেমে পড়েছিলেন। সংসার সুখের হয় রমণীর গুণে সিরিয়ালে তাদের প্রথম একসঙ্গে কাজ করার সুযোগ হয়। কাঞ্চন মল্লিক তার থেকে অনেকটাই সিনিয়র ছিলেন। তখন সদ্য প্রথম স্ত্রী অনিন্দিতা দাসের সঙ্গে কাঞ্চনের ডিভোর্স হয়েছিল। লাঞ্চ টাইমে খাবার না খেয়ে শুধুই সিগারেট খেতেন কাঞ্চন। কাঞ্চন মল্লিকের এই বদ অভ্যাস দেখে চুপ থাকতে পারেননি পিঙ্কি। তিনি একদিন সরাসরি তাকে ধমক দিয়ে বলেন, এটা আপনি কি করছেন? খাবার না খেয়ে ছাইপাশ খাচ্ছেন। পিঙ্কির এমন খোলামেলা স্বভাব কাঞ্চন মল্লিকের বেশ পছন্দ হয়ে গিয়েছিল। কিছুদিন পর তাকে বিয়ের প্রস্তাব দেন কাঞ্চন। পিঙ্কির কথায়, আসলে লোকটার ফেস ভ্যালু খুব খুব সুন্দরভাবে কথা বলে মন ছুঁতে পারেন তিনি। আমার মনটাও ছুঁয়েছিলেন। এভাবেই হয়তো মেয়েদের মন জিতে নিতে পারেন তিনি। তৃতীয় স্ত্রী sreemoyee চট্টরাজের সঙ্গে কাঞ্চন মল্লিকের বয়সের পার্থক্য প্রায় সাতাশ বছর। sreemoyee সংবাদ মাধ্যমকে জানিয়েছেন কাঞ্চন তাকে স্নেহ আর ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন। বিয়ের পর শ্রীময়ীকে কি বললেন কাঞ্চন মল্লিক? বিয়ের পর সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেন কাঞ্চন মল্লিক। তাতে শ্রীময়ীকে উদ্দেশ্য করে তিনি লেখেন, খুব ভালোবাসি তোকে, এইভাবেই ভালোবাসা দিয়ে চিরটাকাল আগলে রাখিস আমায়। পোস্টের নিচে জনৈক নেটিজেন মন্তব্য করেছেন, আপনি তো আবার ছেড়ে দেবেন। এই নিয়ে তিন নম্বর। সবাই আপনাকে আগলে রাখে আর আপনি ছেড়ে দেবেন। পারলে আপনিও এবার আগলে রাখুন।